rail পুলিশকে গুন্ডা বাহিনীতে পরিণত করেছে রেল। rpf আজকে গুন্ডা বাহিনীতে পরিণত করেছে। rpf এখন রেল লাইনে গুন্ডাগিরি করছে, লোককে ধাক্কা মারছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, বিভিন্ন ঘটনা আমাদের কাছে আসছে। এই জিনিস অবিলম্বে বন্ধ হতে হবে।
রেল হকাররা দিচ্ছে ডাক, 144 নিপাত যাক। রেল হকার রাকেশ ঘোষালকে হত্যা করলে কেন? rpf জবাব দাও। রেল বেসরকারীকরণ মানছি না, মানব না।
মিনিমাম ক্ষতিপূরণ দিতে হবে। দিন ধরে অত্যাচার rpf চালিয়ে যাচ্ছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। এ ঘটনা প্রথম নয়, প্রচুর হয়েছে, কিন্তু সব সীমা ছাড়িয়ে এবারে হত্যায় নেমে এসেছে। রেল বেসরকারিকরণ করে যে আম্বানি আদানি থেকে শুরু করে পুঁজিপতি বন্ধু যারা এদের টাকা নিয়ে ভোট করে, তাদেরকে রেলটাকে তুলে দেওয়ার জন্য আজকে রেল পুলিশকে গুন্ডা বাহিনীতে পরিণত করেছে রেল। rpf আজকে গুন্ডা বাহিনীতে পরিণত করেছে। rpf এখন রেল লাইনে গুন্ডাগিরি করছে, লোককে ধাক্কা মারছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, বিভিন্ন ঘটনা আমাদের কাছে আসছে। এই জিনিস অবিলম্বে বন্ধ হতে হবে। সাধারণ খেটে খাওয়া মানুষ, আজকে সরকার আমাদের কাছে যে রিপোর্ট আছে, আনএমপ্লয়মেন্ট রেট 45%, ইউথ আনএমপ্লয়মেন্ট রেট। আপনি চাকরি দিতে পারেন না, যারা নিজেরা কষ্ট করে খেটে উপার্জন করছে তাদেরকে ধাক্কা মেরে আপনি ট্রেনে ফেলে দিচ্ছেন। আপনার ব্যর্থতা এই ছেলেগুলো যে হকারি করে, এই যে এতগুলো হকার আজকে দেখতে পাচ্ছেন, এটা কার ব্যর্থতা? একটিও মানুষ স্বপ্ন দেখেছিল যে তারা রেল লাইনে হকারি করবে? এটা কারোর মানুষের জীবনের স্বপ্ন হতে পারে? আজকে নিরুপায় অসহায় হয়ে তারা এই কাজটা করছে। আর আজকে আমাদের প্রধানমন্ত্রী, যিনি নাকি ট্রেন লাইনে চা বেচতেন, যে রেল লাইনে চা বেচতেন, রেল লাইনে বলেছিল তো, যে চা বেচতেন, আজকে সেই প্রধানমন্ত্রী আজকে রেলের হকারদের জন্য একটিও কাজ, একটিও কথা তার মুখে নেই। প্রতিদিন তার rpf হকারদের ওপর অকথ্যভাবে অত্যাচার করে যাচ্ছে, গালিগালাজ থেকে শুরু করে সবকিছু চলছে।
আপনারা কি হত্যার অভিযোগ এনে রেল পুলিশের বিরুদ্ধে কোনো লিখিত, হ্যাঁ, rpf এর বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ দায়ের করেছেন?
rail police না, rpf, জিআরপি না। প্রচুর অভিযোগ দায়ের করেছি, অভিযোগ নিতেই চায় না, ওরা মানতেই চায় না, ওরা কেসটাকে সাজাচ্ছে এটা একটা অ্যাক্সিডেন্ট বলে।
আপনাদের অভিযোগ অ্যাকসেপ্ট করেছে?
আমরা এক অভিযোগ জমা দিয়েছি, কামারকুণ্ডুতে জমা দেওয়া হয়েছিল, অভিযোগ আমাদের অ্যাকসেপ্ট করেনি, ঠিক আছে। rpf, আমরা rpf এর কাছে বিভিন্ন সময় করেছি, আমরা আবার যাব, আমরা rpf এর কাছে আবার চিঠি দেবো, ঠিক আছে। বিভিন্ন সংগঠন থেকে, পূর্ব রেল থেকে শুরু করে আমাদের হাওড়া ডিআরএম এ ডেপুটেশন দেওয়া হয়েছে। আগামী দিনে আমরা আবার ডেপুটেশন দেবো রেলকে। এবং হ্যাঁ, আমরা রেলকে 7 দিনের সময় দিচ্ছি। রেলকে যদি 7 দিনের মধ্যে কোনো রকমের সদুত্তর না দিতে পারে, আমরা আগামী মাসেই শুরুর দিকে আমরা হাইকোর্টে যাব।
আপনারা ওয়াই চ্যানেলে সমাবেশ করবেন আজকে?
রেল হকার ঐক্য জিন্দাবাদ। রেল হকার রাকেশ ঘোষালকে হত্যা করলে কেন? রেল প্রশাসন জবাব দাও। রেল বেসরকারীকরণ মানছি না, মানব না।